Asis Bengali Math tutor তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা আজকের কষব ক্লাস সেভেনের বাইশ অধ্যায় সমীকরণ গঠন ও সমাধান। এই সমীকরণ গঠন ও সমাধানে আমরা কষব আজকের কষে দেখি টোয়েন্টি টু পয়েন্ট ওয়ান এই অঙ্কগুলো কষব। তাহলে একের দাগে কী আছে দেখো, নিচের কোনগুলি সমীকরণ লিখি এবং সমীকরণের চল সংখ্যাগুলি লিখি। তাহলে প্রথমে দেখো আমরা জানিয়ে এসো, তাহলে সমীকরণ কাকে বলবো না, দেখো সমীকরণ বলতে যার একটি চল থাকবে, চল কাকে বলবো? তাহলে ধরো চল, চলরাশি কাকে বলবো আমরা? চলরাশি, গণিতে চলরাশি বলতে এমন একটি রাশিকে বোঝায় যার মান গাণিতিক সমস্যায় অজ্ঞাত ও পরিবর্তনশীল। যেমন ধরো আমরা ধরি কি, যেমন A B C X Y Z. তাহলে সমীকরণ দেখো, সমীকরণ বলতে এই দেখো, তাহলে ধরো ফোর এক্স সমান কুড়ি, এটি একটি সমীকরণ। ফোর এক্স সমান কুড়ি এটি একটি সমীকরণ। তাহলে সমীকরণে একটি চলরাশি থাকবে সমান চিহ্ন থাকবে এবং ধ্রুবক রাশি থাকবে, ধ্রুবক রাশি থাকবে। তাহলে তো এটা ধ্রুবক রাশি, এটি সমান চিহ্ন, এটি চলরাশি। তাহলে সমীকরণে একটি রাশি থাকবে, একটি সমান চিহ্ন থাকবে এবং ধ্রুবক রাশি থাকবে। তাহলে এবার দেখো প্রথমেই নিচের কোনগুলি সমীকরণ লিখি এবং সমীকরণের চলসংখ্যাগুলি লিখি। তাহলে একের দাগের এতে আছে কি এক্স প্লাস ফাইভ সমান তেরো। তাহলে দেখো এটাকে যদি আমরা বা, তাহলে এক্স সমান তেরো, এটা এধারে এলে মাইনাস ফাইভ, তাহলে বা এক্স সমান আট। তাহলে একটি চলরাশি, কোনটি চলরাশি না এক্স হলো চলরাশি। এবার বিতে কি আছে এক্স মাইনাস ফোর সমান সেভেন, এখানেও এক্স চলরাশি। সিতে কি আছে থ্রি টি সমান একুশ, তাহলে টি চলরাশি। ডিতে কি আছে টি বাই থ্রি সমান দুই, তাহলে এখানে টি চলরাশি। ইতে কি আছে টু এক্স প্লাস ওয়ান সমান এগারো, তাহলে এক্স চলরাশি। এফে কি আছে নাইন প্লাস ফোর সমান তেরো। দেখো এগুলো সবই চলরাশি আছে, এগুলো সবই সমীকরণ। এটাও সমীকরণ, এটাও সমীকরণ, এটাও সমীকরণ, এটাও সমীকরণ, এটাও সমীকরণ। এটা সমীকরণ নয়, এটা সমীকরণ নয়। আবার জিতে কি আছে? টেন মাইনাস থ্রি সমান সেভেন। দেখো কোনো চলরাশি নেই, সমান আছে, ধ্রুবক আছে, কিন্তু চলরাশি নেই, সুতরাং এটি সমীকরণ নয়, এটি সমীকরণ। এইচতে কি আছে? কুড়ি সমান ফোর ওয়াই, এটি একটি সমীকরণ, ওয়াই চলরাশি। আইতে কি আছে? সেভেন মাইনাস এক্স সমান জিরো। তাহলে দেখো চলরাশি আছে, ধ্রুবক রাশি আছে, একটি সমান চিহ্ন আছে, সুতরাং এটি সমীকরণ, এটি একটি সমীকরণ এবং এক্স চলরাশি। এবার দুইয়ের দাগে দেখো সমীকরণ তৈরি করি। তেত্রিশটি কাঁটি দিয়ে একটি শয্যা, কটি শয্যা? তেত্রিশটি কাঁটি দিয়ে একটি শয্যা, তাহলে প্রতি শয্যায় কটি কাঁটি আছে? এক দুই তিন, তাহলে তিন হলে এক্সটি, তাহলে থ্রি এক্স সমান তেত্রিশ, থ্রি এক্স সমান তেত্রিশ।
তাহলে দুইয়ের এক থ্রি এক্স সমান তেত্রিশ। তারপরে দেখো পঁয়ষট্টিটি কাঁটি দিয়ে ওয়াইটি সজ্জা, তাহলে এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচ গুণ ওয়াই সমান কত? মোট কাঁটি কত? পঁয়ষট্টি। তাহলে দুইয়ের দাগ ওয়াই গুণ ফাইভ সমান পঁয়ষট্টি, তাহলে বা ফাইভ ওয়াই সমান পঁয়ষট্টি। তারপরে দেখো আমার কাছে এক্স টাকা আছে, বাবা আরও দু টাকা দিলে আঠেরো টাকা হবে। তাহলে দেখো টাকাটা বেড়েছে না কমেছে? আমার কাছে ছিল এক্স টাকা, ধরো তোমার কাছে ছিল দশ টাকা, দশ টাকা বা তোমার কাছে ছিল ষোলো টাকা ছিল, তাহলে বাবা আরও দু টাকা দিল, তাহলে এখানে ষোলোর জায়গায় চলটি ব্যবহার করেছে, কি ব্যবহার করা হয়েছে না এক্স ব্যবহার করা হয়েছে। তাহলে আমরা সমীকরণটা কিভাবে লিখব? তাহলে এক্স প্লাস টু সমান আঠারো, এক্স প্লাস টু সমান আঠারো। দেখো আমার কাছে এক্সটি জাম আছে, আমি একের চার অংশ জাম নীলাকে দিলাম, নীলা পাঁচটি জাম পেল। তাহলে দেখো যদি আমরা এটিকে ধ্রুবক রাশি ধরি, ধর আমার কাছে কুড়িটি জাম ছিল, তাহলে কুড়িটির একের চার অংশ, কুড়িটির মানে এর, তাহলে কুড়ি গুণ একের চার করতাম। এখানেও তাই চলরাশি যেহেতু আছে চলের গুণ করব আমরা, চলরাশি যেহেতু আছে তাহলে আমরা কি লিখব না দেখো তাহলে এক্স গুণ একের চার সমান পাঁচ। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে। এবারে দেখো এবার কি বলেছে, নিচের ছকটি পূরণ করি। চলের মান এক্স সমান পাঁচ, চলের মান সমীকরণকে সিদ্ধ করছে না করছে না? তাহলে X plus five, X plus five সমান পঁচিশ, তাহলে এক্স প্লাস ফাইভ সমান, তাহলে এক্স সমান কী হবে না দেখো এক্স সমান তাহলে পঁচিশ, এই পাঁচটি এধারে এলে মাইনাস পাঁচ, তাহলে সমান কত কুড়ি। তাহলে কি হলো, এটা করছে না, এটা করছে না।
তারপরে এটা দেখো, এটাও তাই দেখো, তাহলে এক্স সমান যদি আট ধরি, তাহলে দেখো আট দুধার সমান হতে হবে, সমানের সমান সমান মানে কি, এধার সমান এধার হবে হবে তাহলে এক্স, তাহলে আট যুক্ত পাঁচ সমান কত তেরো, কিন্তু কুড়ি হয় কি, পঁচিশ দেখাতে হবে আমাকে, পঁচিশ দেখাতে হবে, কিন্তু পঁচিশ তো হলো না, তেরো হলো, তাহলে করছে না, এটাও করছে না। তারপরে দেখো এটা তাহলে এক্সের মান যদি দশ হয় তাহলে দশ যুক্ত পাঁচ সমান কত পনেরো, পঁচিশ এসছে, পঁচিশ আসেনি, তার মানে এটাও করছে না। তারপরে দেখো তাহলে এক্সের মান পনেরো, তাহলে পনেরো যুক্ত পাঁচ সমান কত পঁচিশ, পনেরো যুক্ত পাঁচ সমান কত কুড়ি, এই যে পনেরো যুক্ত পাঁচ সমান কুড়ি, পঁচিশ আসেনি, সুতরাং এটাও করছে না, এটাও করছে না। তারপরে দেখো এটা এক্স সমান কত কুড়ি, তাহলে কুড়ি যোগ পাঁচ, এক্সের জায়গায় কুড়ি বসিয়েছি আমরা, যোগ পাঁচ সমান কত পঁচিশ, তাহলে দেখো পঁচিশ, তাহলে দুধার সমান হয়ে গেছে, এধার সমান এধার হয়ে গেছে, তাহলে এটা করছে, এটা সিদ্ধ করছে, এটা সিদ্ধ করছে, সিদ্ধ করছে। তারপরে এটা দেখো, তাহলে এটা ধরো ওয়াই মাইনাস ওয়ান, এবার ওয়াই সমান যদি দুই হয় তাহলে দুই বিযুক্ত এক সমান কত হয় এক হয়, কিন্তু আমার দরকার কত এগারো, সুতরাং সিদ্ধ করছে না, সুতরাং সিদ্ধ করছে না। এবার দেখো এটা তাহলে ওয়াই মাইনাস ওয়ান, তাহলে ওয়াই সমান কত হলে আমাদের সিদ্ধ করছে না, ওয়াই সমান তোমরা যা বসাতে পারো, ধরো একমাত্র ব্যতিক্রম বারো বসাবে না, কারণ বারো বসালে দেখো বারো বিযুক্ত এক সমান এগারো হয়ে যাবে। এবার পাঁচ ছয় সাত আট যা বসাতে পারো, ধরো পাঁচ পাঁচ বসালাম, ওয়াই সমান যদি পাঁচ বসাই, ওয়াই সমান যদি পাঁচ বসাই তাহলে পাঁচ বিযুক্ত এক সমান কত ছয়, আমাকে দেখাতে হবে কত এগারো, সিদ্ধ করছে না। তাহলে এটা দেখো ওয়াই সমান ওয়াই মাইনাস, এবার দেখো ওয়াই সমান যদি আমরা বারো বসাই তাহলে দেখো বারো বিযুক্ত এক সমান কত এগারো, তাহলে এগারো এটা সিদ্ধ করছে। আবার দেখো ফোর এক্স সমান চব্বিশ, তাহলে ফোর এক্স সমান চব্বিশ মানে তাহলে এক্স সমান কত, এটা এধারে গুণ আছে, এধারকে যখন চলে আসবে ভাগ হবে, তাহলে চব্বিশ তাহলে আমাদের মানটা কত দরকার? ছয় দরকার। কত দরকার? ছয় দরকার। দেখো চার ছ ছয় দরকার, কিন্তু এখানে মান কত দিয়েছে? তিন, তার মানে সিদ্ধ করছে না, এটা সিদ্ধ করছে না। তারপরে দেখো অনুরূপভাবে এটাও দেখো অনুরূপভাবে এই যে ছয় দরকার, কিন্তু এখানে চার আছে, তাহলে এটাও সিদ্ধ করছে না। এটা তাহলে দেখো এই যে ছয়, তাহলে এক্স সমান কত বসালে আমাদের, দেখো এক্স সমান তাহলে ছয় বসালে, তাহলে দেখো এক্স সমান ছয় মানে এই যে চার, চার গুণ যদি আমরা এক্সের জায়গায় ছয় বসাই তাহলে এধারে আছে চব্বিশ, এধারে কত হলো চব্বিশ সমান চব্বিশ, তাহলে সিদ্ধ করছে। তাহলে এক্স সমান কত বসালাম আমরা? ছয়। এই যে এই এই সমীকরণ থেকে সমাধানটা করেছি আমরা, পেয়ে গেলাম। এবার দেখো নিচের ছকগুলি পূরণ করি এবং চলসংখ্যার কোন মানের জন্য সমান চিহ্নের দুদিকের মান সমান হচ্ছে সেটিতে গোল চিহ্ন বা সার্কেল চিহ্ন দিই। তাহলে এটা আগে সমাধান করি এসব, বা তাহলে পি সমান কুড়ি, এই প্লাস বারোটা এধারে যখন আসবে মাইনাস বারো হয়ে যাবে, তাহলে বা পি সমান কুড়ি থেকে বারো গেলে কত? আট। এবার দেখো এই ছকটিতে বলেছে পি সমান যদি ওয়ান হয় তাহলে এই দেখো পি সমান যদি ওয়ান হয় তাহলে পি সমান ওয়ান হলে তাহলে এই পির জায়গায় ওয়ান, তাহলে পির জায়গায় ওয়ান বসালে ওয়ান প্লাস বারো সমান কত হবে? তেরো। এবার পি পির জায়গায় যদি টু বসাই তাহলে বারো আর দুই যোগ করলে কত হবে? চোদ্দো হবে। পির জায়গায় যদি থ্রি বসাই তাহলে বারো আর এটা পনেরো হবে, এবং এটা তাহলে ষোলো হবে, এটা তাহলে সতেরো হবে, এটা তাহলে আঠারো হবে, এটা তাহলে উনিশ হবে, এটা হবে কুড়ি, এটা হবে একুশ, এটা হবে বাইশ। পির জায়গায় এই মানগুলো বসিয়ে তাহলে কোনটা চলসংখ্যার কোন মানের জন্য সমান চিহ্নের দুদিকের মান সমান হচ্ছে সেটিতে গোল চিহ্ন দিই। তাহলে এইটা দেখো আমাদের এইটে পি সমান আট, তাহলে এই মানটির জন্য আমাদের এটি হচ্ছে। এবার দেখো সিক্স এম সমান আটচল্লিশ, তাহলে বা এম সমান কত, এধারে গুণ আছে মানে অপোজিট সাইডে এলে ভাগ হবে, তাহলে সমান বা এম সমান কত, এটা কাটাকাটি করলে কত হবে আট হবে। এবার দেখো তাহলে সিক্স এম সমান এই যে এম এর মান one two three four six M, তাহলে এম এর মান এম কি হয়েছে ছয় গুণিতক এম সমান সিক্স এম হয়েছে। এবার দেখো ছয়ের এম এর জায়গায় যদি ওয়ান বসে তাহলে ছয় গুণ এক সমান কত ছয়, এটা ছয়। এবার দেখো ছয় গুণ দুই, এম এর জায়গায় যদি দুই বসাই সমান কত বারো, তাহলে এটা বারো, তাহলে এটা হবে তোমার তিনের জায়গায় এম এর জায়গায় তিন ছ আঠারো হবে, এবারে ছ চারে চব্বিশ হবে, ছ পাঁচে তিরিশ হবে, আর ছ ছ ছত্রিশ হবে, ছ সাতে বিয়াল্লিশ হবে, ছ আটে আটচল্লিশ হবে, ছ লং চুয়ান্ন হবে, ছ দশে ষাট হবে। তাহলে এবার দেখো কোন মানটার জন্য এই যে আমাদের আটচল্লিশ হচ্ছে, তাহলে আটচল্লিশ হচ্ছে, দেখো এই মানটার জন্য আমাদের আটচল্লিশ হচ্ছে। সিক্স এ এম এর জায়গায় আট হলে, এম এর মান আট হলে তবেই এটা সিদ্ধ হচ্ছে। এবার দেখো তারপরে টি বাই ফাইভ, এবার দেখো বা এখানে আমরা কি দেখেছি গুণ ছিল ভাগ হয়েছে, এখানে ভাগ আছে, টি সমান তাহলে কত হবে দুই গুণ পাঁচ বা টি সমান কত দশ। এবার দেখো তাহলে টির জায়গায় যদি এক হয় তাহলে মান কত হবে না টির জায়গায় হলে একের পাঁচ হবে, তারপরেরটা হবে দুইয়ের পাঁচ হবে, তারপরে তিনের পাঁচ হবে, তারপরেরটা চারের পাঁচ হবে, তারপরে পাঁচের পাঁচ হবে, তারপরেরটা ছয়ের পাঁচ হবে, তারপরেরটা সাতের পাঁচ হবে, তারপরেরটা আটের পাঁচ হবে, তারপরে নয়ের পাঁচ হবে, তারপরে দশের পাঁচ হবে। এবার দশের পাঁচ যদি আমরা কাটাকাটি করি দেখো সমান কত দুই হবে, এই দেখো দুই। তাহলে এই মানটি চলের এই মানের জন্য এটা সিদ্ধ হচ্ছে। এবার এবার এটা দেখো তাহলে বা মাইনাস এক্স সমান, তাহলে এটা যখন এধারে আছে ফাইভ মাইনাস সেভেন প্লাস কিচ্ছু নেই মানে প্লাস আছে, তাহলে এধারে যখন এলো তখন বা তাহলে মাইনাস এক্স সমান পাঁচ থেকে সাত গেলে কত মাইনাস দুই, তাহলে বা দুধারে এই মাইনাস মাইনাস কেটে দিলে কি হবে এক্স সমান কত পেলাম আমরা দুই পেলাম। এবার দেখো এক্স সমান দুই পেলাম, এ যা সাত তাহলে সাত বিযুক্ত এক সমান কত পেলাম? ছয় পেলাম। তারপরে ধরো সাত বিযুক্ত দুই সমান কত পেলাম? পাঁচ পেলাম। তারপর সাত বিযুক্ত তিন কত পেলাম? চার পেলাম। সাত বিযুক্ত চার কত? তিন পেলাম। সাত বিযুক্ত পাঁচ কত পেলাম? দুই পেলাম। এবার সাত বিযুক্ত ছয় কত পেলাম? না এক পেলাম। এবার সাত বিযুক্ত সাত সমান কত? শূন্য পেলাম। এই যে এক্সের জায়গায় এই মানগুলো, এক্সের মানগুলো বসাচ্ছি। এবারে সাত বিযুক্ত আট সমান কত? মাইনাস এক পেলাম। সাত বিযুক্ত নয় সমান কত পেলাম? মাইনাস দুই পেলাম। আর সাত বিযুক্ত দশ সমান কত পেলাম? না মাইনাস তিন পেলাম। তাহলে দেখো আমাদের কোন মানটা এই দেখো সিদ্ধ করছে, সাত মাইনাস এই যে এইটা, তাহলে এটাই আমাদের এই যে এক্স সমান দুই এটাই। তারপর দেখো সমীকরণ এবং বীজে গোল করে দাগ মারি, বি সমীকরণ। তাহলে দেখো প্রথমটি কি আছে? টু এক্স, তাহলে টু এক্স প্লাস থ্রি সমান পাঁচ, তাহলে বা টু এক্স সমান তাহলে পাঁচ, এটা এধারে এলে মাইনাস, তাহলে বা টু এক্স সমান পাঁচ থেকে তিন গেলে দুই, বা এক্স সমান কত? দুই বাই দুই, তাহলে বা এক্স সমান কত? ওয়ান। তাহলে বীজে বীজে গোল দা, বীজ মানে সমাধান, বীজ মানে সমাধান। তারপরে এটাতে দেখো তাহলে ওয়াই সমান, তাহলে ওয়াই সমান দেখো তাহলে পনেরো, এই প্লাস নাইন এধারে যখন আসবে মাইনাস হয়ে যাবে, তাহলে বা কত? ওয়াই সমান কত? পনেরো থেকে নয় গেলে কত? ছয়, তাহলে কত পেলাম? ছয় পেলাম। তারপরে দেখো এটা তাহলে ফাইভ এক্স, তাহলে ফাইভ এক্স মাইনাস ওয়ান সমান উনিশ, তাহলে বা ফাইভ এক্স সমান উনিশ, এই মাইনাস ওয়ান এধারে এলে প্লাস ওয়ান হয়ে গেল, তাহলে বা ফাইভ এক্স সমান কত? কুড়ি, তাহলে বা এক্স সমান কত? এই কুড়ি হচ্ছে এই, আর পাঁচ একধারে গুণ হয়েছে, এধারে ভাগ হলো, তাহলে চারে চার, তাহলে এটাই কত পেলাম? চার পেলাম। এটাই কত পেলাম? চার পেলাম। এবার তোকে এইটটি, তাহলে টি সমান কত? আশি বাই আট, গুণ আছে এধারে যখন এলো ভাগ, তাহলে আট দশে, তাহলে দশ। থ্রি এম অনুরূপভাবে তাহলে এম সমান তাহলে পনেরো বাই তিন, তাহলে এটা কত? পাঁচ। তারপরে সিক্স পি, তাহলে কত এটা? তাহলে সিক্স পি, তাহলে পি সমান গুণ আছে এধারকে যখন এলো তখন ভাগ হলো ছয়, তাহলে ছ ছ ছত্রিশ, তাহলে এটা হলো এই। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে কিভাবে হলো।